বা দেখছি দুই হাজার একুশ সালে যখন এখানে হামলা হইল, টানা কয়েকদিন হামলা হইল, এমন না যেটা হঠাৎ করে হামলা হয়ে গেছে এবং ওই দিনই ওই দিনই শেষ। টানা কয়েকদিন হামলা হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, মন্দিরে মন্দিরে হামলা হয়েছে। তো এই যে লম্বা সময় ধরে যখন হামলা হইলো, আমরা স্পষ্টত তখন প্রতিবাদ জানাইছিলাম, তখন আমরা এটাকে রক্তাক্ত স্মারক বলে উল্লেখ করেছিলাম এবং আমরা প্রতিবাদ জানিয়েছি যে এত দীর্ঘ সময় ধরে এরকম টানা হামলা হইতে পারে না, এটা সরকারের নীরবতা কিংবা সরকারের আশ্রয় প্রশ্রয় ছাড়া এটা ঘটতে পারে না। তো দুই হাজার একুশ সালের পরে দুই হাজার বাইশ সালে আপনারা আবার দেখবেন যে এই ঘটনাটা ঘটে নাই। তো এটা তো সারা পৃথিবীতে নজির আছে, আর ভারতবর্ষে তো খুব ভালোভাবে আছে। ধরেন ভারতেও যখন সাম্প্রদায়িক হামলা হয়, অন্য রাজ্যগুলোতে যখন হয় না, এই যে জ্যোতি বসু স্পষ্টত বলেছিলেন যে ওনাকে যখন বলা হয়েছিল যে আপনার এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বা হামলা নাই কেন, উনি স্পষ্ট বলেছিলেন যদি আসলে ক্ষমতাসীনরা না চায় তাহলে আসলে হামলা বা এরকম সাম্প্রদায়িক দাঙ্গা হয় না। আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা ওইখানের বর্তমান ক্ষমতাসীন যারা আছেন তারা এই যে সাম্প্রদায়িকতাকে কেন্দ্র করেই আসলে এটাই তাদের পুঁজি, ওইটাকে কেন্দ্র করেই তারা রাজনীতি করেন। এখানেও আমরা এই বিষয়টা দেখতে পাচ্ছি। তো আমরা স্পষ্টত বলতে চাই, যখন অনেক সময় মানে ভারতের ব্যাপার বাংলাদেশে টেনে আনা হয়, আমাদের আমাদের কথা হচ্ছে ভারতের রাজনীতি, ভারতের সরকার এটা সম্পূর্ণ আলাদা। আমার দেশের রাজনীতি, আমার দেশের সরকার, আমার দেশের যা কিছু, আমার দেশের আভ্যন্তরীণ রাজনীতি এটা সম্পূর্ণ আলাদা। ওইখানকার কোনো বিষয় যাতে এখানে টেনে না আনা হয়। আর আমরা মনে করি যে সরকার যদি চায় তাহলে খুব ভালোভাবে এখানে এই যে সম্প্রীতিটা বজায় রাখতে পারে, এখানে নিরাপত্তা বজায় রাখতে পারে। হামলার পরে আসলে আমরা কিছু বলি, কিছু মানুষকে বলি যে ওরা দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারী কারা? এগুলাকে কি অতীতের সরকারগুলো কখনো চিহ্নিত করেছে? করে নাই। এমনকি আপনারা এই সময় এই এই গত এক বছরের মধ্যে এই সরকার কি কোনো দুষ্কৃতিকারীকে ওইভাবে চিহ্নিত করেছে যে সে আসলে, এবং এরা কারা সংগঠিত হয়ে এই বিভিন্ন স্থানে এই ঘটনাগুলো ঘটায়? দুষ্কৃতিকারী যে সরকারের মধ্যে থাকে না সেটাও তো আমরা নিশ্চিত না, কোনো বাহিনীর মধ্যে থাকে না সেটাও তো আমরা নিশ্চিত না। এখানে আমরা শুধু একটা জিনিসই জানি যে বিভিন্ন ঘটনা ঘটে তাদেরকে বলা হয় দুষ্কৃতিকারী, এবং এটা কোনো সময় আমরা বিচারের মুখোমুখি হইতে দেখি নাই, শক্ত কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই, এবং এখনো যে খুব ভালো অবস্থায় আছে যে ভবিষ্যতে আমরা খুব ভালোভাবে আহ।
একটা অনেক কথাই বলা হয় যে একটা ইনক্লুসিভ বাংলাদেশ করা, সবাইকে নিয়ে বাংলাদেশ, ধর্ম বর্ণ নির্বিশেষে, আমরা অনেক কথাই বলি, কিন্তু সেটার জন্য যে একটা ইন্ডিকেটর স্থাপন করবেন, একটা লক্ষণ যে আমার আমার দেশের আমার বাংলাদেশটা ভালো দিকে ধাবিত হচ্ছে, সেটা কোনো লক্ষণ বা আলামত দেখতে আমরা পাচ্ছি না। আমরা আবারও সরকার কাছে বলবো যে এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, সব মানুষের বাংলাদেশ, শহীদদের আত্মদানের মধ্য দিয়ে যে বাংলাদেশকে আমরা পেয়েছি, সেই বাংলাদেশের মানুষের কথাগুলো শুনে।